নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। The code of criminal procedure 1898 এর 12-1 ধারা অনুযায়ী 60 দিনের জন্য এই ক্ষমতা দিয়ে মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে।
সাময়িকভাবে বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। এ সময় প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে।
শান্তি শৃঙ্খলা ফিরে পেতে রাজধানীসহ সারা দেশের সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। আগামী ২ মাস মাঠে থাকছে সেনাবাহিনী।
নির্বাহী ম্যাজিস্ট্রেট সেনাবাহিনীর গর্বিত সদস্যরা, আজকে এই সিদ্ধান্ত এই সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে যে মাঠ পর্যায়ে সেনাবাহিনীর দায়িত্বে যারা আছেন তারা আজকে থেকে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার, সেই পাওয়ার আজকে থেকে তারা অ্যাপ্লাই করতে পারবেন, সেই পাওয়ার তারা ব্যবহার করতে পারবেন। এটি আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অত্যন্ত জরুরি ছিল এবং প্রয়োজনীয় ছিল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠ পর্যায়ে বিশেষ করে আমাদের পুলিশ বাহিনী ব্যাপকভাবে অসহযোগিতা করছে এবং তারা এক প্রকারের হাসিনার যে কর্মকাণ্ড বা হাসিনার আমলের যে চিন্তাধারা সেটি গোপনে গোপনে বাস্তবায়নের চেষ্টা করছে বলে আমরা নানাভাবে খবর পেয়েছি। যেমন ধরেন, দেশ স্বাধীন হয়েছে ৫ই আগস্ট, প্রায় দেড় মাস হতে যাচ্ছে। এই দেড় মাসে বাংলাদেশের অধিকাংশ থানা এখন পর্যন্ত ফাংশনিং হচ্ছে না। তার কারণ, এ সকল থানায় যারা দায়িত্বে আছেন তারা 95% এখনও খুনি হাসিনা এবং আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত এজেন্ট, মানে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। এরকম ৬৪ জেলায় পুলিশ সুপার যারা, তারাও হাসিনার আমলের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। এই কারণে সরকারের পক্ষ থেকে বারবার উদ্যোগ নেওয়া সত্ত্বেও এরা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না, কাজ করছেন না। এই কারণে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা চরমভাবে একটা অবনতি হওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে, একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, একটা স্থবির অবস্থা কাজ করছে। যে পুলিশ আমাদের একটা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু ফাংশনিং অবস্থায় নেই। তো এতদিন বাংলাদেশ সেনাবাহিনী পিছন থেকে আইন শৃঙ্খলার মূল দায়িত্ব তারাই পালন করেছে, যেহেতু সেনাবাহিনীর উপরে জনগণের আস্থা আছে, ট্রাস্ট আছে, ভালোবাসা আছে, এই জন্য তারা দায়িত্ব পালন করেছে। কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকার কারণে তারা যথাযথভাবে অ্যাকশন নিতে পারে নাই। তো আজকে যেহেতু এই পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে, আমি আশা করি যৌথ বাহিনীর যে অভিযান, এই অভিযান আজকে রাত থেকে শুরু হবে এবং বাংলাদেশে অতি দ্রুত অল্প সময়ে আবারও শান্তি ফিরিয়ে আসবে এবং শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। আজকে থেকে কোথাও কোনো দখলদারিত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি এই সকল কর্মকাণ্ড চলবে না। সে যেই দলের হোক, যেই সংগঠনের হোক, যেই মতাদর্শের হোক, কেউ যদি চাঁদাবাজি করার চেষ্টা করে, টেন্ডারবাজি করার চেষ্টা করে, দুই নম্বরই করার চেষ্টা করে, তাকে সাথে সাথে আপনারা ধরে গণধোলাই দিয়ে আর্মির হাতে তুলে দেবেন, সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। এখন আমাদের সেনাবাহিনী যেহেতু তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, তারা সাথে সাথে ইনস্ট্যান্ট অ্যাকশন নেবেন এবং সাথে সাথে তারা কিন্তু তাদের জায়গা থেকে অ্যাকশন নিয়ে তারা এটার বিরুদ্ধে কাজ করবেন। একই সাথে আমরা বলতে চাই, পুলিশ বাহিনীর যারা খুনি, যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, এই সকল খুনি অফিসারদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনীতে এখনো অনেকেই যারা জনগণের শত্রু ছিল, দীর্ঘ 15টি বছর খুনি হাসিনার অর্ডার, অবৈধ আদেশ পালন করতে গিয়ে বিরোধী দল মতের উপরে গুলি চালিয়েছে, তাদেরকে মানে এক প্রকারের কি বলবো, মানে একটা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এই সকল অফিসারদের বহিষ্কার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এই জন্য আমরা সেনাবাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে উদ্যোগ নিন এবং তাদেরকে গ্রেপ্তার করুন। এখন যেহেতু আপনাদের পাওয়ার আছে, আপনাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, এটি কোনো অবস্থাতেই কাল বিলম্ব করা যাবে না। সারা বাংলাদেশের 650 থানা, এই থানাগুলোর অতি দ্রুত ওসি বদলি করুন। এই ওসিগুলো হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত ভারতীয় এজেন্ট, এদেরকে চেয়ারে রেখে কোনোভাবেই বাংলাদেশে শান্তি ফিরে আসতে পারে না। কারণ এদের মাধ্যমে তৃণমূলে সবচাইতে বেশি বিরোধী দলের জনগণ নির্যাতিত হয়েছে। তাই তাদেরকে চেয়ারে রেখে আপনি যদি একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেন, এটা সম্ভব নয়। জেলা পর্যায়ে যত নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, ক্রস ফায়ার হয়েছে, সবগুলোর নির্দেশদাতা হচ্ছেন পুলিশ সুপাররা। এই এসপিদের আপনি চেয়ারে বসায় রাখবেন আর একটি বাংলাদেশের স্বপ্ন দেখবেন, এটা কোনোদিনই সম্ভব না, এটা হতেও পারে না। তাই অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করে বিচারের মুখোমুখি করতে হবে। এই জন্য সেনাবাহিনীকে মাঠ পর্যায়ে ব্যাপক তৎপরতা চালানোর আমরা আহ্বান জানাচ্ছি। সেনাবাহিনী যেহেতু জনগণের আস্থার একটা জায়গা তারা দখল করেছে, এখন পর্যন্ত আস্থার জায়গায় রয়েছে, আমরা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখতে চাই। আমাদের আস্থা যাতে সেনাবাহিনী সেভাবেই তার প্রতিফলন তারা দেখায়। একই সাথে আমরা বলতে চাই, প্রশাসন যন্ত্রে যারা আছে তাদেরকেও একটা ছাঁকুনি অভিযান দিয়ে স্বচ্ছ করতে হবে। সচিবালয় থেকে শুরু করে ওই টিওন অফিস পর্যন্ত অধিকাংশ জায়গায় এখনো খুনি হাসিনার দোসররা বসা। এই যে থানার ইউনো অফিসার যারা, তারা ওই হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। ডিসি যারা রয়েছে এরা অধিকাংশ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। এরকম হাসিনার নিয়োগপ্রাপ্ত কর্মচারী কর্মকর্তাদের চেয়ারে বসিয়ে রেখে এই বাংলাদেশকে রিফর্ম করা, সংস্কার করা কোনোভাবেই সম্ভব নয়। তাই তাদেরকে অনতিবিলম্বে এই পদগুলো থেকে বহিষ্কার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। না হলে এই যে এক এক সময় এক একভাবে বাংলাদেশকে তারা বিপদে ফেলার জন্য কাজ করবে। কিছুদিন আগে আপনারা দেখেছেন আনসার সদস্যরা কিভাবে একটা তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিলেন। এই আনসার কারা? এরা ওই হাসিনার নিয়োগপ্রাপ্ত গুটি কয়েক দোসররা, তাদেরকে উস্কে দিয়ে তাদের পিছনে কয়েকশো কোটি টাকা তারা খরচ করেছে ওই সময়, কয়েকশো কোটি। নতুন নতুন পোশাক ছাত্রলীগের ক্যাডারদের পরিয়ে দিয়ে সচিবালয় ঘেরাও করে তারা কি একটা তাণ্ডব চালালেন। এখন শুরু হয়েছে আমাদের পোশাক শিল্পকে মানে তাণ্ডব চালানোর একটা পাইতারা। পোশাক শিল্পে আমরা ইতিমধ্যে খোঁজখবর নিচ্ছি যে সেখানে নাকি শত শত কোটি টাকা ব্যয় করা হচ্ছে ওই পোশাক শিল্পের কর্মীদের পিছনে। তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে যে আপনারা গার্মেন্টসে যাবেন না, আপনারা আন্দোলন করেন, মিছিল করেন, আপনারা প্রতিদিন 1000 টাকা করে পাবেন। এইরকম টাকার বিনিময়ে তাদেরকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে। এভাবে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এই জিনিসগুলো খুঁজে বের করে এদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে, অন্যথায় এরা যে কোনো সময় আমাদের বিপদে ফেলার জন্য এরকম তাণ্ডব চালিয়ে যাবে। তাই আমরা সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, একই সাথে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে কাজে লাগিয়ে সারা বাংলাদেশে এক সপ্তাহের মধ্যে আপনারা শান্তি ফিরিয়ে আনেন এবং শান্তি শৃঙ্খলা আপনারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করেন। ইনশাআল্লাহ আমরা বেশ আশাবাদী আপনাদের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। জি ইমাম ভাই।
প্রথমেই অত্যন্ত আমরা খুশি হয়েছি, কারণ বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের জনগণের আস্থা এবং ভালোবাসার প্রতীক। আজ অবধি সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রত্যেকটি সংগ্রাম এবং প্রত্যেকটি বিপদ আপদে সাধারণ জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। তো এই সেনাবাহিনী এটা আসাতে আশা করতেছি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ব্যাপক উন্নয়ন হবে। কিন্তু একটা দেশ চলতে গেলে পুলিশিং ব্যবস্থা লাগবে। তো বিগত যে 1.5 মাস আমরা পার করলাম, সেই সময় আমরা দেখেছি পুলিশের নীরব ভূমিকা। পুলিশ চাইতেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হোক, কারণ যাতে দেশ অস্থিতিশীল হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমাদের জন্য শুভ লক্ষণ অবশ্যই, কিন্তু নতুন পুলিশিং ফোর্স তৈরি করতে হবে। বর্তমান যে এসপি ওসি আছে, ওরা গত 15-16 বছর শেখ হাসিনা সেবা দাসের মতো কাজ করেছে।
আমরা চাই না এরা পুলিশের কমান্ডিংয়ে থাকুক এবং পুলিশ যাতে আর কখনো দানব শক্তিতে না আসতে পারে, সেজন্য ন্যাশনাল সিকিউরিটি ফোর্স করে তার আন্ডারে পুলিশকে নিয়ে যাওয়া হোক। পুলিশের যে আইজিপি, ওনাকে সেনাপ্রধানের সমমর্যাদা দেওয়া হয়েছে, যা কিনা প্রকারান্তরে প্যারালাল বাহিনী তৈরি করা। সেনাবাহিনীর সমমর্যাদা কখনো পুলিশ বাহিনী হতে পারে না। সেজন্য পুলিশের সুপ্রিম কমান্ডকে বিন্যস্ত করতে হবে, কয়েকভাবে বিভক্ত করতে হবে। এককভাবে আইজিপির হাতে চলে যাওয়ার অর্থ হলো উনি ইচ্ছা করলে পুরো ফোর্সকে যে কোনো একটা পক্ষপাতিত্ব হয়ে উনি পরিচালিত করতে পারতেছিল, যেটা আমরা গত 15-16 বছর দেখেছি। সেক্ষেত্রে আমাদের যে নিরাপত্তা বিশ্লেষক যারা আছে, নিরাপত্তা নিয়ে যারা ভাবেন, নিরাপত্তা কীভাবে হবে, দেশ কীভাবে চলবে, ওনাদের কাছে উদ্যত্ত আহ্বান জানাই পুলিশের যে কার্যক্রম সেটাকে পদবিন্যস্ত করা এবং সেটার কার্যক্রমকে আরও আধুনিক এবং সিভিলাইজড করা, যাতে করে আর কখনো পুলিশ দানব বাহিনী হিসাবে আবির্ভূত না হতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমরা যেটি শুনলাম, আমাদের সাথে আমাদের গণ অধিকার পরিষদ মহানগরের নেতা আছেন আমাদের ফরহাদ ভাই, আমাদের আছেন আশিকুর রহমান আশিক ভাই মহানগরের লিডার। তো যাই হোক, আমরা শেষ করছি। আমরা যেটি আপনি কিছু বলবেন? যেটি আমরা বলছিলাম যে সেনাবাহিনীকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা আশাবাদী সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা খুব শীঘ্রই ফিরিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা গণ অধিকার পরিষদ সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ।